হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি। এখানে আমি কখনো কোনো দিনই আসিনি, এই প্রথম আসলাম। দেখেন আপনারা চিনেন কিনা, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে বাহারি রকম খাবার পাওয়া যায়, burger, sandwich, pizza, chicken ball, chicken fry, chicken grill. বাচ্চাদের নিয়ে সবাই বিকালে এখানে ঘুরতে আসে এবং বিভিন্ন রকমের আইটেম খুব স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। এগুলার দাম 150 টাকা, বার্গারগুলা 100 টাকা, স্যান্ডউইচ 100 টাকা, চিকেন ফ্রাই আপনার 70 টাকা। আপনারা যেরকম আইটেম পছন্দ করেন সেরকম আইটেমই এখান থেকে নিতে পারবেন এবং স্বাদ গ্রহণ করতে পারবেন। এখানে দেখেন নিহারিকা রান্না করা হচ্ছে। নিহারিকা আমাদের দিকে চেয়ে আছে, কিন্তু আমি কখনো বাইরের খাবারের প্রতি অভ্যস্ত না, তাই আমি কোনোটাই খাবো না। আমার মেয়ে বলতেছে কি খাবা কি খাবা, আমি কোনো কিছু খাইতে যাচ্ছি না, কারণ আমি দুপুরের লাঞ্চ করছি আমার এক আত্মীয়র বাসায়। এখানে রুটি আর নিহারিকা বানানো হচ্ছে, অনেকেই খাচ্ছে, কিন্তু আমি শুধু দেখতেছি। এখানে বাচ্চাদের রাখার ব্যবস্থা আছে। আমার মেয়ে মোমো খাবে, যে দোকানে সে প্রায় খায় সে দোকানটা খুঁজতেছিল কিন্তু পাচ্ছে না দোকানটা। তাই আমি ওকে বলতেছি এত গরমে আমি আর সহ্য করতে পারতেছি না, যে কোনো একটা ঢুকে পড়। এখানে অনেক রকমের আচার পাওয়া যায়, যারা আচার ভালোবাসেন তারা অবশ্যই এখান থেকে আচার টেস্ট করবেন। আচারগুলি খুবই লোভনীয়, সব ধরনের আচার এখানে পাওয়া যায়, চেখে দেখতে পারেন, কারণ আচার দেখলে কান্না জিভায় পানি আসে বলুন। এখানে আপনি খাইতে পারবেন যে কোনো ধরনের জুস। এখানে খুব সুন্দর করে জুস বানানো হয় এবং শরবতও আছে, বিভিন্ন ফলের জুস তৈরি করা হয় এখানে। আপনি যে কোনো পছন্দ মতন একটা জুস নিতে পারেন। আমি এখানে আসছি শুধু দেখার জন্য। এখানে অনেক মানুষ আসে বিকালে, এখনও বিকাল, এখন মানুষ আসবে, কিন্তু তার আগে হয়তো আমার চলে যেতে হবে। এখানে দোসা পাওয়া যায়, দোসা দোসা আমার খেতে ইচ্ছা করছিল, কিন্তু ভাবছি বাসায় বানাই খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। বাইরেরটা খাবো না, কারণ যার যার এটা রুচি। অনেকে বাইরে খেতে পছন্দ করে, আমি বাইরের জিনিস খেতে পছন্দ করি না, এটাই পার্থক্য।
এখন আমি একটা দোকানে ওকে ঢুকতে বলতেছি, ঢুক। তারপরে ও বলতেছে দাঁড়াও একটু খুঁজে নিই সে দোকানটা, যে দোকানটায় আমি মোমো খাই। কিন্তু ও বলতেছে কাম্মু আজকে দোকানটা বন্ধ, এই চিকেন ফ্রাইগুলো আপনারা 70 টাকায় নিতে পারবেন। তারপরে আমি একটা দোকানে ঢুকে পড়লাম অবশেষে। ঢুকেই আমার মেয়ে আমাকে বলতেছে বলো কি খাবা। তারপর মেনু দেখলো, মেনু দেখে স্যান্ডউইচ আর এক গ্লাস লাচ্ছি অর্ডার করলো। লাচ্ছি খেলাম আমি আর ওই স্যান্ডউইচ। বাই।